ছত্রিশ বছর তোমার প্রতীক্ষায় থেকেছি। এতদিন তুমি নিজ থেকে একবারও আমাদের কোনো খবর নিতে পারোনি।
আমি চেয়েছিলাম, কিন্তু খোদাতালার ফরমান ছিল না। অসংখ্যবার খোদাতালা প্রেরিত দূত হাজির হয়েছে, কিন্তু চাইনি আব্বাজানকে খবর দেই। বলেছে দিদারের সময় এখনো হয়নি।
কখন দিদারের সময় হবে? বিচ্ছেদের বেদনায় তো আমরা শেষ হতে চলেছি। আব্বাজান অন্ধ হয়ে গিয়েছেন।
আমি খোদাতালার প্রতিনিধি। মিশরে এখনো আমার রেসালাতে পরিসমাপ্তি ঘটেনি। সবেমাত্র তো মহাশক্তিশালী আমুলকে সমূলে উৎপাটন করতে পেরেছি। কিছুদিন হলো মিশরের অধিকাংশ জনগণও এক খোদা ইবাদতকারী হয়েছে। এর মধ্যে সমস্যাগুলো গুছিয়ে নিয়েছি, কিন্তু আমার স্বপ্ন পুরোপুরি বাস্তবায়িত হয়নি।
কিন্তু এগুলোর সঙ্গে তো আব্বাজানকে তোমার খবর না দেওয়ার কোনো সম্পর্ক খুঁজে পাচ্ছি না। ছত্রিশ বছর ধরে আব্বাজান তোমার বিচ্ছেদে রাত দিন আহাজারি করছেন।
আমিও জানি না কেন এই বিচ্ছেদের অন্তিম পরিসমাপ্তি ঘটছে না। বলছিলে আব্বাজান আমার অনুপস্থিতিতে প্রচুর কান্না করেছে।
হ্যাঁ, তাই।
তোর সঙ্গে নিশ্চয় অন্তরঙ্গ হয়েছে।
একদিনের জন্য আমার দূরত্ব সে সহ্য করতে পারেন না। তোমার বৈশিষ্ট্যগুলো সে আমার ভিতরে অন্বেষণ করেন। তোমার চেহারা সে আমার ভিতরে খুঁজে বেড়ান। এমনকি তোমার ঘ্রাণও আমার থেকে নেয়ার চেষ্টা করেন।
আমার অনুমান যে আমি এই বিচ্ছেদ বেদনার কারণটা বুঝতে পারছি।
আচ্ছা, কারণ কি?
আচ্ছা, আমাদের পূর্বপুরুষ হজরত ইব্রাহিম ও চাচা ইসমাইলের ঘটনা কি শুনেছিস?
অসংখ্যবার শুনেছি। তোমার উদ্দেশ্য কি ইসমাইলের কোরবানি?
একইভাবে আমাদের আব্বাজানেরও কিন্তু কিছু হেকায়েত রয়েছে। শোন, আমি তোকে মিশরে রেখে দিতে চাইছি, তোর কি সম্মতি রয়েছে?
হ্যাঁ, যদি জরুরি হয় তবে থাকব। খোদার পয়গম্বর ও আজিজ মিশর হিসাবে আমি সবসময় তোমার ফরমান মেনে চলব।
হ্যাঁ, আসলে দুটি কারণে মিশরে থাকবি। প্রথমত, আব্বাজানের উচিত তার ইসমাইলদের কোরবানি করা, যাতে এই বিরহের অবসান ঘটে। আমাদের দুজন থেকে বিচ্ছেদ না ঘটলে তার এটা হবে না। আর দ্বিতীয় কারণটি হচ্ছে, এতে করে আমাদের ভাইয়েরা অবশ্যই তওবা করবে। তোকে হারানোর জন্য তওবা, তোকে নিয়ে এসে আবার ফিরিয়ে না নিয়ে যাবার জন্য তওবা, আমানতের খেয়ানত করার জন্য তওবা, তোকে সঠিকভাবে দেখাশোনা ও হেফাজত না করার জন্য তওবা।
কিন্তু আমাকে হারানোর মানে তো আব্বাজানের জন্য শেষ পরিণাম ডেকে আনা।
জীবন ও মৃত্যু খোদাতালার হাতে। বিশ্বাস রাখ, এতে করে আব্বা মিশরে ফিরে আসবে। এগারোটি তারকা যারা আমার ভাই, তারা মিশরে এসেছেন, কিন্তু এখনো তো সূর্য ও চন্দ্র আসেনি। তোকে এখানে রাখার জন্য আমি একটি পরিকল্পনা খুঁজে বের করব। আমার কাছে থাকবি তো? হ্যাঁ,
যদি তুমি ফরমান দাও তাহলে অবশ্যই থাকব।
ভাইজানদের কাছে ফিরে যা, তারা হয়তো সন্দেহ করছে। যদি সওয়াল করে তাহলে বলবি যে আজিজে মিশর বলেছে তোমাদের গমের বস্তাগুলো প্রস্তুত রয়েছে, চাইলে সকালে রওনা হতে পারবে।
আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ।
আজিজে মিশরের তোর সঙ্গে কি কাজ ছিল?
আমরা তো ভাবছিলাম আব্বাজানের কথাই বোধহয় সত্যি হতে যাচ্ছে।
না, চিন্তা করো না। তিনি কিছুটা সবুর করতে বললেন, তারপর বললেন, ভাইদের বলো যে তাদের গম প্রস্তুত রয়েছে, সুতরাং আজকে বিশ্রাম করুক। তারপর কাল সকালে সিরিয়ার দরজার নিকট গমগুলো পৌঁছে দেয়া হবে, তখন আমরা রওনা হয়ে যাব।
শুধু এটাই?
হ্যাঁ, শুধু এটাই। আরও কিছু কি বলা উচিত ছিল?
হে পরওয়ারদিগার, আমি আমার ভাইজানদেরকে তওবা করানোর জন্য এবং আব্বাজানের দিল থেকে আমিও আমার ভাইকে বিচ্ছিন্ন করার জন্য বেনিয়ামিনকে আমার নিকট রাখতে চাইছি। তাকে রাখার উপায় আমাকে বলে দিন।
ইসাক নবীর কোমর বন্ধনীটা হারিয়ে গিয়েছে।
হ্যাঁ,
ইউসুফকে যখন আমি এখানে নিয়ে এলাম,
তোমরা কি কেউ কোমর বন্ধনীটি দেখেছ?
সম্ভবত ইউসুফ এখানে আসার আগেই কোথাও লুকিয়ে রেখে এসেছে।
এমনও তো হতে পারে ইউসুফ আগ্রহের বশবর্তী হয়ে এখানে আসার সময় ওটা নিয়ে এসেছে।
এসব কি বলছো? ইউসুফ এরকম কাজ করতে পারে না।
কোমর বন্ধনী এখানে।
হ্যাঁ,
কেনানের অধিবাসী, তোমরা সকলে দেখেছ আমি আমার চুরি যাওয়া জিনিস খুঁজে পেয়েছি।
খুবই ভালো, খুবই ভালো। কোমর বন্ধনী পেয়েছো, গ্রহণ করো আর চলে যাও।
বিষয়টা এত সহজ নয় ভাই আমার। তুমি হয়তো কেনানের সব নিয়ম কানুন ভুলে গেছো। এখানকার সকল অধিবাসী নিশ্চয়ই জানেন কেনানের আইন ও ঐতিহ্য অনুযায়ী যদি কেউ চুরির জিনিস খুঁজে পায় তবে চোরকে চার বছর পর্যন্ত গোলাম হিসেবে রাখতে পারে।
নতুন কোনো সমাধান আপনার মাথায় এসেছে?
হ্যাঁ, প্রহরী।
জি আলী জনাব।
মালেক ও মেনিসাবুকে ডেকে নিয়ে এসো, যাও।
আদেশ শিরোধার্য। ইসরায়েলের ছেলেরা তো চলে এসেছে।
সকলে প্রস্তুত দেখছি।
হ্যাঁ, আমরা এখন রওনা হতে পারি।
খোশামদিদ। চলুন এবার যাওয়া যাক।
রাস্তায় তোমাদেরকে সব বর্ণনা করব। চলো যাই, চলো চলো, হ্যাঁ চলো।
ইউসুফ তো বলেছিল তার সাথে রেখে দেবে, তাহলে কি হলো? সবাই তো চলে যাচ্ছি।
দাঁড়াও কেনানিগণ, দাঁড়াও।
চুরি হয়েছে। তোমাদের কাফেলার মধ্যে একজন চোর আছে।
তোমাদের কি চুরি হয়েছে যে আমাদের চোর সাব্যস্ত করছো?
তোমাদের মধ্যে একজন চোর রয়েছে। আজিজে মিশর জনাব ইউজারসিফের সোনার পেয়ালা চুরি হয়েছে।
অত্যন্ত মূল্যবান এই পেয়ালাটি মহামান্য বাদশাহ অখনাতুন তাকে হাদিয়া দিয়েছিল। আমরা সেই পেয়ালাটি চাই। যদি স্বেচ্ছায় কেউ পেয়ালাটি আমাদের হাতে অর্পণ করো, তবে পুরস্কার হিসেবে গম দেওয়া হবে।
এত মেহমানদারি, এত ইজ্জত, তারপর এত অপমান আর এত অবজ্ঞা, এর মানে কি?
লজ্জাজনক।
পরওয়ারদিগারের কসম, আমরা চোর নই, আমরা এখানে চুরি করতে আসিনি। ইয়াকুব নবীর সন্তানেরা চোর নয়।
আসল ঘটনাটা কি? আমাদের জন্য কি নকশা এঁকেছেন?
আমরা বেহুদা কাউকে অপমান করি না। যদি চুরি যাওয়া মাল কারো কাছে পাওয়া যায় তাহলে কি শাস্তি নেবে তোমরা?
আমরা তো মিশরের কানুন জানি না।
তোমরা তো আজিজে মিশরের সম্মানিত মেহমান। চোর সম্পর্কে তোমাদের কানুন কি বলে?
কেনানের জনগণের কারোর কাছে যদি চুরির মালামাল পাওয়া যায় তাহলে সে চার বছরের জন্য গোলামি করতে বাধ্য থাকবে।
আচ্ছা, শুরু করো।
আমাদের বোঝাগুলো দিয়ে আগে আমাদের বোঝাগুলো দিয়ে আগে শুরু করুন।
বন্ধ করো। বেনিয়ামিনের বোঝার মধ্যে থাকা অসম্ভব। এমন সুন্দর ও মাসুম চেহারার অধিকারী চোর হতে পারে না।
আপনি দ্বিধা করছেন কেন? দেখুন, ওর বোঝাও খুঁজে দেখুন।
খোঁজো।
অভিশাপ তোর উপরে বেনিয়ামিন, এটা কি করলি তুই? লজ্জা করছে না তোর?
বেনিয়ামিন, সত্যি করে বল, তুই এই কাজ করেছিস?
এই ছিল আজিজে মিশরের মেহমানদারির পুরস্কার। তিনি কি আমাদের কম মহব্বত করেছেন? কেন কেন তুই এ কাজ করলি বেনিয়ামিন?
তোর কারণে মিশরের মানুষের কাছে মাথা নত করলাম, অপমানিত হলাম।
তার কাছে পাওয়া গিয়েছে।
তোমাদের মহব্বত করার ফল কি এটা?
আমরা আজিজি মিশরের কাছে ক্ষমা ভিক্ষা চাইছি।
বেনিয়ামিন যে চুরি করেছে এতে অবাক হওয়ার কিচ্ছু নেই। ওর বড় ভাইও চোর ছিল। আমাদের দাদাজান ইসহাক নবীর কোমর বন্ধটি সে ফুপুর কাছ থেকে চুরি করেছিল।
তোমরা বড়ই খারাপ লোক। এটা তো শুধু খোদাতালাই জানে, কিন্তু ভাইয়ের বিপদে তোমরা তার সাথে কি ব্যবহার করছো? তাকে নিয়ে যাও।
নিয়ে যাও তাকে।
এখন বেনিয়ামিনকে ছাড়া কিভাবে আব্বাজানের কাছে ফিরে যাব?
আমরা কি করব এখন? কেন এমনটা করলো?
আসলে কি বেনিয়ামিন চুরি করেছিল? কেন তাকে নিয়ে গেল?
তোমরা তো বেনিয়ামিন ও তার ভাইয়ের চুরি প্রমাণ করার চেষ্টা করলে, কি করনি? এটা সেই ষড়যন্ত্র যার জন্য আব্বাজান চিন্তিত ছিলেন।
আমরা খোদাকে হাজির নাজির জেনে আব্বাজানের কাছে শপথ করেছিলাম, খোদার কাছে চুক্তিবদ্ধ হয়েছিলাম যেভাবেই হোক বেনিয়ামিনকে নিয়ে তবেই ফিরব।
কিভাবে ফিরে যাব? আব্বাজানকে গিয়ে কি বলবো?
আব্বাজানকে এটা বিশ্বাস করবে যে বেনিয়ামিন চুরি করেছে?
কেন করবে না? সবাই তো দেখেছে, সবাই কি আর মিথ্যে বলবে?
আমরা সবাই জানি হজরত ইসাকের কোমরবন্দি ফুপুমা ফায়েকে ইউসুফের কোমরে বেঁধে দিয়েছিলেন। কোথা থেকে বুঝবো যে আজিজে মিশরের লোকজন স্বর্ণের পেয়ালা বেনিয়ামিনের বস্তার মধ্যে তারা লুকিয়ে রাখেনি?
সেটা তো প্রমাণ করা যাবে না। সবাই দেখেছে বেনিয়ামিনের বস্তার মধ্যেই পেয়ালাটা পাওয়া গেছে।
বেনিয়ামিনের ঘটনা জানি না, কিন্তু ইউসুফের ঘটনা তো জানিস। তাকে কেন চোর বানালি? এটি কি লজ্জাজনক নয় যে সবার সামনে একজন পয়গম্বরের পুত্র হয়ে নিজের ভাইকে ধুলোর সাথে মিশিয়ে দিলি, মৃত একজনকে অপমান করলি? তওবার জন্য প্রস্তুত নও। লজ্জাজনক, খুবই লজ্জাজনক।
ঝগড়া বিবাদ না করে বেনিয়ামিনকে নাজাতের ব্যবস্থা করো।
আজিজে মিশরের রাজমহলে যাওয়া উচিত। যেভাবেই হোক বেনিয়ামিনকে আমাদের সঙ্গে নিয়ে যেতে হবে। আমি বেনিয়ামিনকে ছাড়া কোনোভাবেই কেনানে ফিরে যাব না।
তাহলে আমরা কি করব? আমরা কি থাকবো না চলে যাব?
একটু সবুর করো, সম্ভবত আমরা বেনিয়ামিনকে ফিরিয়ে আনতে পারবো। ইসরায়েলের পুত্রদের জন্য দেখি আজব ঝামেলায় পড়লাম।
জোহর পর্যন্ত সবুর করো, যদি না আসে আমরা ফিরে যাব।
দুঃখিত, আজিজে মিশর তোমাদের সঙ্গে কথা বলতে ইচ্ছুক নন।
এটা তো সম্ভব নয় যে বেনিয়ামিনকে এই অবস্থায় রেখে আমরা চলে যাব। কিছু একটা করো, তোমার খোদার দোহাই লাগে, তোমরা এত কঠিন হয়ে পড়ো না।
আমি দুঃখিত, আমার কিছুই করার নেই।
কি হলো জনাব মালেক, বেনিয়ামিনকে কি মুক্তি দেবে?
খোদার দোহাই লাগে, কিছু একটা করুন।
আমাদের ফিরে যাওয়ার কোনো উপায় নেই।
আজিজে মিশর কি আমাদের ক্ষমা করবেন?
বুঝতে চেষ্টা করুন, আজিজে মিশরের সাথে দেখা না করলে আমরা ফিরতে পারবো না।
হয় বেনিয়ামিনকে ফেরত দাও, নয়তো আমাদের সবাইকে হাজতে নিক্ষেপ করো।
আমি কথা দিচ্ছি না, তবে তোমাদের জন্য চেষ্টা করে দেখব।
তোমাদের ভাই যেটা করেছে সেটা অত্যন্ত মন্দ কাজ। তার চেয়েও মন্দ কাজ হলো মধ্যস্থতা করা।
আমরা আজিজে মিশরের মহানুভবতা সম্পর্কে জানি, তিনি আমাদের নিরাশ করবেন না।
আশা করি আজিজে মিশর কবুল করবেন।
অবশ্যই করা উচিত, কিন্তু আজিজে মিশর অত্যন্ত রাগান্বিত ছিলেন।
তোমরা এখানেই অপেক্ষা করো, দেখি কি করতে পারি। আমরা এখানেই ফিরে আসছি।
তোমাদের অস্ত্রগুলো দাও এবং ভেতরে যাও।